বন্ধুরা দেখো, এটা মা যোগাদ্যা মন্দির, ক্ষীরগ্রাম। আর দেখো পুকুর, এখানে গাদা মাছ আছে বড় বড় মাছে। দেখো বিস্কুট খাচ্ছে, দেখো মাছে বিস্কুট খাচ্ছে, দেখে নাও। আজকে অল ভিডিও পেয়ে যাবে মা যোগাদ্যা মন্দিরের এখানে। দেখো দেখো জলের ভিতরে আছে, ওটা আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
ঢুকে দেখবেন, আপনিই দেখবেন।
এখানে গন্ডি কাটা হচ্ছে, দেখো সব বসে আছে এখানে। মন্দিরে সব বসে আছে, পুজো দিচ্ছে, এখানে পুজো দেওয়া হচ্ছে। সাইডে কেউ যদি আসতে চাও, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কুপন কেটে খাওয়া দাওয়া হয় এই সাইডে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সাইডে। এখানে মায়ের ভোগ পাওয়া যায়। দেখো এখানে সব মায়ের ভোগ খাওয়ানো হয় কুপন কেটে। দেখতে থাকো, অল ভিডিও এখানে পেয়ে যাবে। এখানে রান্না হয় ঘরের ভিতরটায়, ঠাকুরমশাই ভোগ রান্না করছে এখন। এটা দ্বিতীয় পার্টের ভিডিও হচ্ছে, প্রথম পার্টের ভিডিও আগে যেখানে ছিল মা, সেই ভিডিওটা ছাড়বো। আগের মন্দির, পুরনো মন্দিরটা দেখাবো। এটা নতুন মন্দিরে দেখানো হচ্ছে। দেখো মা চলে এসছে এখানে, মা এসছে এখানে, ওটা আমার মা বসে আছে। এদিকে পুকুরে চান করলাম, এখনই চান করা হলো, সবাই চান করে এখানে। দেখো এখানে পাঁটা কোপা হয় আটচালাটায়।
দেখো এখানে মা থাকে, এখানে মা ওঠে বছর একবার ওঠে পুজোর সময়, <clears throat> যখন পুজো হয় বছর একবার তখন ওঠে ক্ষীরগ্রাম পুজোর সময়। কেউ পুজো দেখতে চাইলে চলে আসতে পারো ক্ষীরগ্রাম পুজোর সময়। প্রচুর ধুম হয় এখানে, মহোৎসব হয়। আর এখানে মা আছে, বছর একবার ওঠে মা। চলো দেখো এখানে বাবা ভোলানাথ আছে। দেখো বাবা ভোলে, ওম নমঃ শিবায়। এখানে বাবা ভোলানাথ আছে, সাইডে একটা মন্দির আছে বাবা ভোলানাথের, দেখতে থাকো। ভেতরে একটা জায়গা আছে বড়। দেখো ওম নমঃ শিবায় বাবা ভোলে।